হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে সকালে কি রান্না হবে, মানে আজকে সকালের মেনুতে কি থাকবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করা যাক। রেডি হচ্ছে?
হুম।
এখন কি করবো, আগে ছোলার ডালটা?
হ্যাঁ, আগে ছোলার ডালটা
তো ছোলার ডাল হবে, ছোলার ডালটা প্রেসারে তোমার বয়েল করা হয়ে গেছে, ঠিক আছে? এখন এটাকে সম্বার দেওয়া হবে। গতকাল রাতে এটাকে ভিজিয়ে রাখা হয়েছিল, সেই কারণে তোমার মানে খুব একটা বেশি সিটি দিতে মানে প্রেসারে দিতে হয়নি। আর এখন এখানে ডালটাকে সম্বার দেওয়া হবে। আর এটার মধ্যে কি পেস্ট আছে?
হ্যাঁ, আদা।
এটাতে তোমার আদা পেস্ট আছে। আদা পেস্টটা দিয়ে আগে তেলের মধ্যে তোমার জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা, ঠিক আছে, দিয়ে ওটাকে এখন ডালটা সম্বার দেওয়া হবে। এবার ডালটা সম্বার দেওয়া হবে। এটা তো এমনি শুধু এর মধ্যে তো কিছু থাকবে না, থাকবে?
হুম,
এর মধ্যে কিছু থাকবে?
কি থাকবে?
কোনো সবজি?
না, ডাল, এই ছোলার ডাল আবার কি আলু দেওয়া যায়, কিন্তু আলুটা দিলাম না, আলুটা ভাল লাগে না।
এর সাথে কি হবে আজকে? পরোটা?
পরোটা না লুচি?
না লুচি না, লুচি তো কালকে হলোই, রোজ রোজ লুচি ভাল লাগে না। আজকে পরোটা করো, ছাঁকা তেলে সুন্দর করে। এবার এটা কি ফুটবে এখন?
হুম,
তো এটা এখন ফুটবে, আর ততক্ষণে না ময়দাটা মেখে নাও। তো কতদিন ধরে সকালবেলা লুচি পরোটাটা খাওয়াই হচ্ছে, ঠিক আছে, কারণ ভাতটা কদিন ধরে বন্ধ রয়েছে। এমনি সকালবেলা নর্মালি ভাতই খাওয়া হয়, তাই তো? কি করবো এটা দাও। না না লাগবে না, ঠিকই আছে,
একটু ঘন করবো নাকি এরকম থাকবে?
একটু টাইট করো। তো ভাতের সাথে মনে করো সকালবেলা বেগুন ভাজা বা বেগুন পোড়াটা, আবার বেগুন পোড়া তো মনে করো শনিবার বা মঙ্গলবার ছাড়া পোড়ানো যায় না।
এই দেখো, এই চিনি নেই, মিষ্টি দেবো কি করে?
হ্যাঁ না না মিষ্টি দিও না, একদম অল্প দাও, এক গাদা মিষ্টি দিও না, একদম অল্প দাও, ব্যাস।
একটু মিষ্টি না দিলে ছোলার ডালে ভালো লাগে? এক এই নেই ওই
আর এটার সাথে লুচি করবা না কিন্তু।
পরোটা।
হ্যাঁ লুচি কালকে রাতেই খাওয়া হয়েছে, রোজ রোজ লুচি, কালকে দু কালকেও লুচি খেয়েছে।
ঠিক আছে, এইটা দিয়ে আমি আলুটা দিয়ে হ্যাঁ,
হুম আরে আস্তে করো, অত হুটাপাটা করছো কেন?
আর আমি
তো ছোলার ডাল কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, না ঢেলে ফেলো। আর একটু ঘন করলে ভালো হতো না? ও ঠান্ডাই ঘন হয়ে যাবে, আস্তে, গায়ে লাগে না যেন।
এটাই ঘন হয়ে যাবে। হ্যাঁ,
দেখো ওটাকে ভেতর দিকে রাখতে হয়, কোনো কারণে কড়াইটা যদি ফসকে যায় একদম ডাল ফাল পায়ের মধ্যে পড়ে একাকার হয়ে যাবে। ময়দা মাখা আছে নাকি না?
মাখা।
তারপরে গঙ্গার জল করে মাখো না, গোলা রুটি করো সেদিনকে রাতের মতন করবা।
রুটিতে প্রচুর গ্যাস করে, তার থেকে এটাকে
দেখ গোলা রুটিতে এর থেকে পরোটাই ভালো।
পরোটা ভালো। তেল দেখো, এই সেদিনকে আনলে, এখনো এক সপ্তাহ হয়নি।
তাহলে কে খেলো তেলগুলো? আমি না না আমি খেয়েছি।
আমি খেয়েছি, ওই যে আমি
এক কাজ করলো, এই পরোটা ফরোটা না ভেজে তেল চুমুক দিয়ে খেয়ে নিলেই তো হয়ে যায়।
আবার বাজারে
দে সোদপুর বাজার, কাটোয়াতে যাবা কখনো সবজি আনতে, দেখবা দারুণ সবজি পাওয়া যায়।
সে তো কাটোয়া, তোমার এই দিকটা দেখো, আমাদের অত তোমাদের আমাদের ওই স্টেশন বাজারের মধ্যে এত বড় বাজার তোমাদের কোথাও নেই।
আমাদের স্টেশন, তোমাদের স্টেশন নবদ্বীপে কাটা বাজার ঘুরেছো,
আমাদের স্টেশন, হ্যাঁ কোনটা আছে বল? সে তো তোমার ভাগ ভাগ করে আছে।
তা আমাদের নবদ্বীপে যে তেগুড়িপাড়া বাজারটাই কত বড়। হ্যাঁ,
হ্যাঁ তাই বলে স্টেশন বাজার আমাদের সোদপুর স্টেশন বাজারের থেকে বড়
তোমাদের সোদপুরের স্টেশন বাজার কত বড় আমি জানি না, কিন্তু আমাদের চারচারা বাজার, তারপরে তেগুড়িপাড়া বাজার, এগুলো।
স্টেশন বাজার তুমি জানো না? নেমে ওই যে অটো স্ট্যান্ড থেকে শুরু হয়, এদিকে ঘুরে গিয়ে এই নান্টু ঘোষের বাড়ি টোটো স্ট্যান্ড অব্দি আসে।
হুম, হ্যাঁ, ওই ওইটাকে বলছো বড় বাজার?
হ্যাঁ ওটা স্টেশন বাজার।
হ্যাঁ, ওই ওই ওইটুকু ওইটুকু তাহলে তো তোমাদের তেগুড়িপাড়া বাজারে গেলে মাথা খারাপ হয়ে যাবে।
তারপর ভেতরের বাজারটা আবার সকাল রাত কোথায় এইটুকু? তারপর ওই আমাদের বাড়ির ওই সাইডিং পর্যন্ত বাজার বসে। তুমি কি বলো ওইটুকু?
ও, আমাদের ওখান থেকে তেগুড়িপাড়া বাজার অনেক বড়।
তুমি খালি আমারই তর্ক করো জানো তো।
তুমি গেছো তেগুড়িপাড়া বাজারে?
তেগুড়ি বাজার পাড়া বাজার আমি আসিনি কোনোদিনও টোটো করে আসার সময়।
এসে তো কিন্তু ভেতরে ওই যে যেখান দিয়ে সেজো শ্যামা তলায় ঢোকে ওইখানেও আরো পুরো রাস্তাটা বাজার।
তা তুমি আমাদের ওই ভেতর বাজারটাই গেছো?
আর তোমাদের বাজার বড়, ঠিক আছে। জয় হিন্দ। ময়দা মাখা কমপ্লিট। এবার এর মধ্যে একটু তেলটা মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে পরোটাটা একটু নরম হবে, বেশ খেতেও ভালো লাগবে। তেলটা মাখিয়ে রেখে দেয়, এখন কিন্তু বেলবো না, এখন বেললে পুরো ফেটে ফেটে যাবে, ঠিক আছে।
জানি জানি।
ছিম দিয়ে, ছিমগুলো বেশ সুন্দর সুন্দর ছিম দিয়ে, আর তোমার হচ্ছে গিয়ে কাঁচা টমেটো দিয়ে, ছিম বেশি দেবা না। তেলের বোতলটা ওখান থেকে সরাই, এর জন্য বললাম পড়ে গেলে।
দাঁড়াও।
কালকে রাত্রিবেলা আমি ওই দেখো আলুর কোনাটায় দেখেছো তেলটা, কালকে রাত্রিবেলা তেলের বোতলটা ওখানে ছিল, দিয়ে হয়তো ইঁদুর এসছে, ইঁদুর এসে পুরো একদম তেল ওখানে ফেলে দিয়েছে।
হ্যাঁ ওই ফেলেছে ইঁদুরে।
একদম সর্ষার তেল, সর্ষার তেল তো আরও ছিল।
না সর্ষের তেল এই ডালে দিলাম, অল্প ছিল, সর্ষের তেল ছিল না বেশি।
তাহলে কালকে সব আজকে লিস্ট করে দেবো, কালকে তাহলে সকাল, কালকে, কালকে না আজকেই তাহলে বাজারটা করে নেবো। আজকে ক তারিখ?
আর তুমি ওই বাড়ি যাবো বললে না?
সে যাবো।
চার তারিখ।
হুম, তুমি তো লিস্টটা পাঠিয়ে দিও কত কী আনতে হবে না হবে।
হ্যাঁ কালকে এনো, কালকে এনো। কালকে যদি আমরা ওইখানে যাই তাহলে তো তোমার দুপুরবেলা ফাঁকা। এই ওখানে ফোন করবো না?
আজকে ফোন করবো কৃষ্ণনগরে, দেখি কি হয়।
কটা বাজে গো?
পরোটা এখন বাজে তোমার দশটা পনেরো। পরোটা বেলা কমপ্লিট, এখন আমি খেয়ে তারপর আজকে স্নানে যাব। নাহলে এখন যদি এটা রেখে দিই তাহলে ঠান্ডা হয়ে যাবে। আর এই হচ্ছে ছোলার ডাল রেডি, এখন ব্যাস গরম গরম খেয়ে নেব। দিয়ে ছোলার ডাল হেভি। তোমাদের কাদের কাদের পরোটা দিয়ে ছোলার ডাল ভালো লাগে একটু জানাবা, ঠিক আছে? হুম, দারুণ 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 লাগছে। ছোলার ডালটা একটু টাইট হলে ভালো লাগতো, বাট এইসব জিনিস গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। পুরো গরম। ছোটবেলায় যখন আগে সরস্বতী পুজোর দিন, তখন এই সরস্বতী পুজোর অঞ্জলি টঞ্জলি দিয়ে তোমার এই ছোলার ডাল, রুটি, রুটি বলছি লুচি আর হচ্ছে বেগুন ভাজা, সরস্বতী পুজোর দিন সকালে। তারপর খেয়ে স্কুলে যেতাম ঠাকুর দেখতে। খাওয়া কমপ্লিট, আজকের মতো এখানেই শেষ। দেখা হচ্ছে আবার আগামী দিন নতুন একটা ভিডিওতে। টাটা।